দেখুন, ওটাই তো বললাম, ভাদ্র মাসে কুকুর রাস্তায় ঘোরে, আমরা জানি, ওরকম বলতেও লজ্জা লাগছে। ওরা ভাদ্র মাসে কুকুরের থেকে অধম হয়ে দাঁড়িয়েছে। একটা কুকুর বিড়াল তারা জানোয়ার, তারাও হয়তো নিলিবিলিটা খোঁজে। এদের কাছে মানুষ এবং মেয়ে বা জনগণ কিছুই না। টাকা, ক্ষমতা এদের সমস্ত চরিত্র বিক্রি করে দেয় এবং বিজেপি দলটাই এরকম সমগ্র। তাই জন্য এক ওই যে বললাম, বিজেপি পার্টি এমন একটা পার্টিতে পরিণত হয়েছে, ভারতীয় জনতা পার্টি নেই, ভারতীয় যৌন কেলেঙ্কারি পার্টি হয়েছে, অথবা বলতে পারেন ভারতীয় জঙ্গি পার্টি হয়েছে। কারণ জঙ্গিদের তো কোনো নাম হয় না, টাইটেল হয় না, তারা জঙ্গি, তাদের এটাই নাম, তারা হিন্দু মুসলমান হয় না। তাই জন্য এতগুলো পরপর সিআরপিএফ জওয়ান যে সেও হিন্দু, সেও কিন্তু জঙ্গির মধ্যেই পড়ে, কারণ সে দেশের তথ্য বাইরে পাচার করেছে একের পর এক। এই ঘটনায় সমস্ত বিজেপির হয়ে যারা পিআর করছে, এই ভদ্রমহিলা, নামও নিতে ইচ্ছে করে না, উনি ধরা পড়লেন, পাকিস্তানে গেছে তিনবার, কি করছিল আমাদের এনআইএ? কোথায় তারা? কেন পায়নি এজেন্সি খবর? ইন্টেলিজেন্স কোথায়? চোদ্দবার অভিষেক ব্যানার্জির বাড়িতে যখন ইডি সিবিআই পাঠিয়ে দেন, তখন তারা এই খবরগুলো তো আর নিতে পারে না যে কোথায় গেল, কোথায় যাচ্ছে, দেশের তথ্য কেন পাচার হচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু খুব সৎ পথে চলে, তাকে কালি দেওয়া যায়, কালিটা কিন্তু তার গায়ে লাগে না। যাকে কালিতে হাত ডোবাতে হচ্ছে ছেটানোর জন্য, তার হাতটাই কালিমা লিপ্ত হচ্ছে। যে সৎভাবে থাকে তাকে মানুষ এভাবেই দুহাত ভরে ভোটের রাজনীতিতে আশীর্বাদ করে এবং উন্নয়নের যোগ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে কোনো রাজ্য নেই, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। তাই জন্য বললাম যে আমাদের এখানে হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান বিভেদ করার চেষ্টা করলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুক পেতে দাঁড়াবে, দেখে নেবে ইঞ্চিতে ইঞ্চিতে কারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, তাদের যা ব্যবস্থা করার করবে। প্রশাসন এখানে যথেষ্ট কঠিনভাবে ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে, হিংসা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে কাজ করছে এবং এই প্রশাসনের কাছে থেকে আমরা রাজ্যবাসীরা ভীষণভাবে সুরক্ষিত। এটাই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ভারতের মুক্তি সূর্য, উনি অগ্নিকন্যা, উনি দেখিয়ে দিয়েছেন আগামীর ভারত কোন পথে চললে কাজ হবে। সেই জন্য আজকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে দাঁড়িয়ে দেশের জন্য ভাষণ দেয়, সেখানে এখানে।